আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না বান্না কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আলু কেটে নিয়েছি, ডাটা নিয়েছি আর পুঁটি মাছ ভেজে নিয়েছি। আজকে ডাটা দিয়ে পুঁটি মাছ হবে। এখানে ডাল আর নতুন রেসিপি আলু, গাজর কুচি আর ফুলকপি কুচি আর ডালের সাথে দিয়ে একটা বড়া বানাবো, সেই স্বাদ। এখানে ওরাতা মাছ আছে, বাচ্চারা তো আর পুঁটি মাছ খাবে না, ওদের জন্য এটা রান্না করব। এই যে এখন আমি ডাটা তরকারি রান্না করতেছি, ডাটা দিয়ে পুঁটি মাছ দিয়ে ফার্স্ট টাইম রান্না করতেছি, দেখি কেমন হয়। দিয়ে দিলাম আলু। এখন আমি রান্না বান্না করতেছি, দেখতেই থাকেন। আর এই ডাটাটা আসলে খাইতে অনেক দিন পরে ডাটা নিয়ে আসছি, অনেকই মজা খাইতে। যেমন রান্না শেষ, দিয়ে দিলাম ঝোল। এখানে এখন আমি মাছগুলো দিয়ে উঠাই নিব। তো এখানে আমি আরেকটা রেসিপি বানাবো, বড়া, যে ডালের সাথে ফুলকপি আর ফুলকপির বড়া যেটাকে বলে, গাজর আর ফুলকপির বড়া। গাজর ফুলকপি কুচি একসাথে ডাল বেটে মিক্স করে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে সমস্ত গুঁড়া মশলা, লবণ এড করে দিব, দিয়ে দিলাম এগুলোর সাথে মিশায়া। তারপরে সাথে আবার দিব বেসন, বেসনটাও অ্যাড করতে হবে আটা আটা আটালো হওয়ার জন্য। আর আমি ফুলকপি আর গাজর কুচি কুচি একসাথে দিয়ে দিলাম ডালের সাথে, আর কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো এখানে বেসন আছে, এখন বেসনগুলো দিয়ে নেব, না হলে তো আঠালো হবে না। তারপরে দিয়ে দিব আবার চালের গুঁড়ো একটু ক্রিস্পি হওয়ার জন্য। তাই সমস্তটা একসাথে মেখে নিলাম। তবে ভাবলাম একটা ডিম দিলে আর একটু ভালো হয়, তো দিয়ে দিলাম একটা ডিম। আর এই ফুলকপির বড়াটা খেতে আসলে অসাধারণ লাগে, অনেক মজা। সাথে গাজর, সবজি বড়া বলা যায়, ডালের সাথে মিক্স করে। এখন আমি মিক্স করে নিয়ে নিলাম। তো এখানে আমার যে রান্না কমপ্লিট হয়েছে, এখন আমি বড়াটা ভেজে নিব। প্যান বসাই দিয়ে এখানে আমি অয়েল গরম করতে দিয়েছি। এখন আমি সবগুলো বড়ার শেপ দিয়ে নিব। এই যে দেখুন হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম।
এই যে এখানে ভাতও রান্না করে নিলাম। আর আমার বড়াটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন বাজে প্রায় 1:30, খাওয়ার টাইম হয়ে গেছে। তো এখন এই যে বড়াগুলো ভাজা শেষ, এই যে দেখুন কতটা সুন্দর ইয়াম্মি লোভনীয় অ্যান্ড ক্রিস্পি হয়েছে। আসলে অনেকটা মজা ছিল, আমি ফার্স্ট টাইম বানাইলাম এরকম সবজি বড়া, খুবই মজাদার। আসলে ভাবতে পারিনি এত মজা হবে। আর ক্রিস্পিও, চালের গুঁড়োটা দেওয়া তো অনেক ক্রিস্পি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।